আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। পবিত্র মাহে রমজান, তাই রমজানে আমরা বিশেষ বিশেষ সিলিং ফ্যানের পাইকারি বাজার নিয়ে চলে আসলাম আজকে। সিলিং ফ্যানের পাইকারি বাজার সবচেয়ে কম রেটে দিব সিলিং ফ্যান। তো ইতিমধ্যে আমাদের অনেকেই অর্ডার করছেন দেশ এবং দেশের বাইরে, প্রবাসী বাইরে বিশেষ করে বেশি করে। তো আমি সবাইকে অনেকেরই দিতে পারছি, অনেকেরই দিতে পারি না, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো ইনশাল্লাহ এখন থেকে সবাই পাবেন পর্যাপ্ত পরিমাণ। তো আমরা অনেক মাল চলে আসছে আমাদের কাছে, দেখেন অনেক কালেকশন চলে আসছে, অনেকগুলো মডেল আসছে আজকে। তো আমরা এই মডেলগুলো একটু দেখাবো। আর আমাদের এই ফ্যানের অফারগুলো থাকবে 7 দিন। 7 দিনের মধ্যে যারা নেবেন তারা এই রেটগুলো পাবেন। 7 দিন পরে অর্ডার দিলে রেট চেঞ্জ হবে, কারণ এর মধ্যে অনেকেই রেট কম বেশি হয়েছে, যার কারণে অনেকে মন খারাপ করছেন যে ভাইয়া রেট কেন কম বেশি হয়। তো এই যে দেখেন, এটা হচ্ছে কাশ্মীর গোল্ড, 10 বছরের গ্যারান্টি সহ অ্যালুমিনিয়াম ব্লেড, সবচেয়ে বেশি চলছে আমাদের এই মালটাই। আর এটা 10 বছরের গ্যারান্টি, অ্যালুমিনিয়াম ব্লেড, পাখাগুলাও কাজ করা। আর এটার দাম হচ্ছে বর্তমানে 3 পাখা হচ্ছে 3200 টাকা, 4 পাখা 3400 টাকা। আবারও আমি বলে নিলাম, এটা হচ্ছে 7 দিনের গ্যারান্টি, 7 দিনের জন্য অফার। এই অফারটা 7 দিন চলবে, 7 দিনের মধ্যে এই অফারটা নিতে হবে। 7 দিন পরে হলে রেটটা আবার চেঞ্জ হবে। এই যে দেখেন, এটা হচ্ছে Akij Fan, অনেক চলতেছে আকিজ গ্রুপ অফ কোম্পানির অ্যালুমিনিয়াম ব্লেড স্প্রিং মডেল। এই মডেলটা একটু খুলে দেখাই আপনাদেরকে। এই মডেলটা খুবই সুন্দর, যারা বিআরবি, কাশ্মীর বা অন্যান্য ফ্যান নিছেন, এই ফ্যানটা হচ্ছে স্মুথ, একদম ঠান্ডা বাতাস, অ্যালুমিনিয়াম ব্লেড, আর ডিজাইনটা খুব সুপার, মনে হবে যে একদম গাছের নিচে বাতাস খাইতেছেন আরামে। আর এটারও 7 বছর গ্যারান্টি পাবেন, 7 বছর গ্যারান্টি সহ। এই যে দেখেন চলে আসছে, এটা হচ্ছে আকিজ কোম্পানির আকিজ স্প্রিং মডেল বলে। আকিজের আমাদের কাছে আরো বেশ কয়েকটা মডেল আসছে নতুন। এই যে দেখেন আকিজ, খুবই সুন্দর মডেল এটা, পাকিস্তানি ফ্যানের মতো অনেক ভালো বাতাস, একদম খোদাই করে লেখা আছে আকিজ। এই যে দেখেন আকিজ, আকিজ স্প্রিং মডেল, অনেক সুন্দর বাতাস। আর এটা 7 বছরের গ্যারান্টি পাবেন, 7 বছরের একদিন আগে নষ্ট হলে নতুন নিয়ে যাবেন আরেক পিস। দেখেন এই ফ্যানটা। আর এছাড়া আমাদের কাছে আরো অনেকগুলো মডেল আছে, আমি আরো দেখাবো এই ফ্যানগুলো আপনার। এই যে দেখেন ক্লিকের একটা মডেল আসছে, নতুন মডেল একদম, ক্লিকের ক্যামেলিয়া মডেল বলে এটাকে। এই ক্যামেলিয়া মডেলটা দেখাই, অনেক সুন্দর মডেলটা এটা। আর আপনার কি বলে এই আকিজ ফ্যানটার ব্লেডটা একটু দেখাই। আকিজ ফ্যানটা তো দেখছেন, এই ব্লেডটা দেখেন না, এটা হচ্ছে আকিজ ফ্যানের ব্লেড, দেখেন একদম অফ হোয়াইট, খুব সুন্দর ক্রাফট ব্লেড, বাতাসটা খুব ভালো হবে। এটা দাম পড়বে 3600 টাকা। আর আমাদের এই অফারগুলো থাকবে 7 দিন, 7 দিনের মধ্যে নেবেন। আর এরপর আমি দেখাবো, এটা হচ্ছে ক্লিক ব্র্যান্ডের একটা নতুন মডেল আসছে ক্যামেলিয়া। এই যে দেখেন, এটার দাম হচ্ছে, এই যে লেখা আছে দেখেন 4920 টাকা, অ্যালুমিনিয়াম ব্লেড, 7 বছরের গ্যারান্টি সহ। এই মডেলটা খুবই সুন্দর, আনকমন একটা মডেল। যারা আনকমন ফ্যান খোঁজেন তারা এটা নিতে পারেন। দেখেন এটা কালারটা খুবই জোস কালার, যে অন্য কোনো ফ্যানে এই কালারটা পাবেন না। এই দেখেন ক্যানাপি গুলো দেখেন অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে রড, এটা হচ্ছে আপনার রেগুলেটর সাথে একটা, আর এটা হচ্ছে গ্যারান্টি কার্ড। এই যে দেখেন গ্যারান্টি কার্ড সহ, এই দেখেন 7 বছরের গ্যারান্টি কার্ড, 7 বছরের একদিন আগে নষ্ট হলে নতুন পাবেন আরেক পিস। আর এই ফ্যানটা একটু খুলে দেখে দেখেন, এই দেখেন খুবই সুন্দর, অনেক চমৎকার। যারা নিচ্ছে তারা একটা দুইটা তিনটা করেও নিতেছে। তো যাই হোক অনেক চলতেছে। এটা মাল খুবই কম পাওয়া যায়, বেশি পাওয়া যায় না অ্যাভেলেবেল। যাদের এক্সক্লুসিভ মাল লাগবে তারাই এই ফ্যানটা অর্ডার দিবেন। এটার দাম হচ্ছে 4920 টাকা, আমরা নিচ্ছি 4600 টাকা। আর এটার মধ্যে আরো একটা মডেল আসছে আমাদের কাছে। এই যে দেখেন, এটা হচ্ছে কাঠ কালার, ওইটা আবার একটু দামটা কম পড়বে। আর এটার পাখাগুলো একটু দেখাই। এই যে দেখেন পাখাগুলো সিলভার কালার, পাখাটাও সিলভার কালার। এই সিলভার কালার নিতে পারেন 4920 টাকা, আমরা দাম নিচ্ছি 4600 টাকা। আর আমাদের ইতিমধ্যে অনেকে দোকানে আইসাও নিয়ে গেছেন ফ্যান। আর আমাদের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন আমাকে একটু কমেন্টস করে জানাবেন। অনেকে বিদেশ থেকে, সৌদি, কুয়েত, কাতার, দুবাই থেকে অনেকে নক দিছে এবং সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আমাকে অনেকে নক দিছে। তো কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আমরা সর্বোচ্চ কম দেওয়ার চেষ্টা করব। যদি কোনো দোকানদার ভাই ব্যবসা করার জন্য ফ্যান নেন আমাকে জানাবেন, আমি তাদের জন্য স্পেশাল আরো রেট কমিয়ে দিব, যাতে ওনারা নিয়ে অল্প পুঁজিতে ব্যবসা করতে পারে ইনশাআল্লাহ। আর আমাদের দোকানে এই যে নতুন আরো একটা মডেল আসছে ক্লিকের, এটা একটু দেখাই। এটাও ক্লিকেরই ক্যামেলিয়া মডেল, এটা হচ্ছে কাঠ কালার। অনেকে এই কালারটা চয়েস করে, অফ হোয়াইটের মধ্যে কাঠ কালার। এটাও 7 বছরের গ্যারান্টি পাবেন, 7 বছরের একদিন আগে নষ্ট হলেও চেঞ্জ পাবেন। আর আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, যেমন স্টেপ ফাস্ট এবং সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। আমাকে অর্ডার করবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন, আমরা আপনাদের সেখানে পৌঁছে দিব প্রোডাক্ট। এই দেখেন এই মডেলটা অনেক সুন্দর, এটা হচ্ছে ক্লিক ক্যামেলিয়া মডেল। দেখেন এটা হচ্ছে কাঠ কালার, পাখাগুলোও কাঠ কালার। আমি পাখাগুলো একটু দেখাই, পাখাটাও সুন্দর অনেক। এই দেখেন পাখাগুলোও কাজ করা, যখন একসাথে ফিটিং করা হবে অনেক সুন্দর লাগবে। দেখেন একই কালার, খুবই সুন্দর, অ্যালুমিনিয়াম ব্লেড, 7 বছরের গ্যারান্টি সহ। এটা নিতে পারেন। এটা দাম হচ্ছে 4400 টাকা। যে কোনো দোকানে শোরুমে কিনতে গেলে এটা দাম নিবে 4400 টাকা, আমরা দাম নিচ্ছি 4100 টাকা। পাইকারি দামে দিব আজকে সিলিং ফ্যানের পাইকারি বাজার 4100 টাকা মাত্র। আর 7 বছর গ্যারান্টি পাবেন, 7 বছর একদিন আগে নষ্ট হলে নতুন আরেকটা নিয়ে যাবেন। আরো অনেক মডেল আসছে আমাদের কাছে, দেখাই আরো। এটা হচ্ছে Brb Fan, অনেকে Brb Fan খোঁজেন, কমন ফ্যান, Brb Fan. তো এই Brb ফ্যানটা নিতে পারেন 3250 টাকা। আগে আমরা বিক্রি করছি এটা 3100 টাকা, এখন রেট বাড়াইছে কোম্পানি, যার কারণে এখন 3250 টাকা, 7 বছর গ্যারান্টি সহ। ক্লিকের এই মডেলটা নিতে পারেন, ক্লিকের রেগুলার মডেল, এই মডেলটা অনেক সুন্দর, একটু খুলে দেখাই। এই ক্লিকটা নিতে পারেন, আমরা মাত্র 3150 টাকায় দিতে পারবো ক্লিক মডেল। এই যে দেখেন এই ক্লিকটা আপনি যদি কিনতে যান যে কোনো দোকানে কিনতে গেলে এটা দাম নেবে 3400 টাকা। এই দেখেন 3400 টাকা দাম, আমরা দিচ্ছি মাত্র 3150 টাকায়। আপনার যে কোনো বাসার জন্য 2টা 4টা 5টা লাগলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমরাই পৌঁছে দিব আপনাদের ঠিকানায়। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবচেয়ে কম রেটে আমরাই দিব যে কোনো ফ্যান যে কোনো এলাকায় হোম ডেলিভারি দেওয়া হয়। এই যে দেখেন যারা কমের মধ্যে নিতে চান তারা এই ফ্যানটা নিতে পারেন। কমের মধ্যে খুব ভালো বাতাস, অনেক চলতেছে Click Fan. এটা বিশ্ব নামে হয়, ক্লিক নামে হয়, দুটোটাই আছে আমাদের কাছে। যদি লাগে আমাকে অবশ্যই জানাবেন। 3150 টাকা। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা রামপুরা। আপনারা এখানে আইসাও নিতে পারবেন, ঢাকা অনেকেই আইসা নিয়ে গেছে এখানে। তো যদি কারো লাগে অবশ্যই আইসাও নিতে পারবেন ফ্যান। আর আমাদের কাছে আরো মডেল আসছে, আকিজের একটা গোল মডেল আসছে, নতুন করছে এই গোল মডেলটা। আমিও খুলে দেখি না এখনো, তো দেখি গোল মডেলটা কেমন। আকিজের খুবই ভালো ফ্যান, আকিজ কোম্পানি ফ্যান আমাদের অনেক চলতেছে। আর আমাদের কাছে কোনিয়ন আছে, কোনিয়ন চার পাখা। যদি Conion fan লাগে বললেন, আমাদের কার্টুনের ভিতরে আছে, এখন আমরা খুলতে পারি নাই, তার কারণে হয়তো ভিডিওতে দেখাইতে পারবো না। এর আগে ভিডিওতে দেওয়া আছে কোনিয়ন ফ্যানটা। এই যে দেখেন আকিজ গোল, অনেক সুন্দর জোস, বাসায় লাগাইলে একদম ফুটে থাকবে, মনে হবে যে না রাজকীয় ফ্যান। দেখেন এটার কালারটা দেখি খুলে, আমি এখনো খুলি নাই, নতুন আসছে, অনেক সুন্দর করছে মনে হইতেছে আকিজ ফ্যানটা। এটা হচ্ছে আকিজের গোল মডেল। তো যাদের লাগবে আমাকে কমেন্টস করে জানাবেন, যে কোনো এলাকা থেকে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন আকিজ গোল্ড, এটা হচ্ছে Akij gold, Akij group of কোম্পানির অ্যালুমিনিয়াম প্লেট, 7 বছরের গ্যারান্টি সহ। এটা দাম পড়বে 4300 টাকা। স্মুথ ঘুরবে একদম, কোনো শব্দ হবে না। যারা ভালো মানের ফ্যান খোঁজেন তারা নিতে পারেন এই আকিজ ফ্যানটা। আমাদের কাছে বেশ কিছু ফ্যান আসছে নতুন, তো ভিডিওটা হয়তো একটু বড় হইতে পারে, তো সবাই পুরো ভিডিওটা দেখবেন। আমাদের যে কটা মডেল আছে আমরা সবগুলোই দেখাবো। আর আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আরো মডেলগুলো দেখাই। এরপরে আমরা কোনটা দেখাবো, এই যে দেখেন যমুনা দিতে পারেন, যমুনা পড়বে 3100 টাকা, এটা 12 বছরের গ্যারান্টি সহ। যমুনা ফ্যানটা একটা খুলে দেখাই। এই যে দেখেন Jamuna Fan, এই যমুনা ফ্যানটা অনেক চলতেছে। যমুনা টিভি, যমুনা ফিউচার পার্ক, ওই যমুনা কোম্পানির 12 বছরের গ্যারান্টি সহ। যারা National fan খোঁজেন তারা নিতে পারেন এই যমুনা ফ্যানটা। এই যমুনা ফ্যানটা 12 বছরের গ্যারান্টি সহ, অনেক চলতেছে Jamuna Fan, অ্যালুমিনিয়াম ব্লেড। এই দেখেন Jamuna Fan, এই যমুনা ফ্যানটা নিতে পারেন মাত্র 3100 টাকা, 12 বছর গ্যারান্টি সহ। 12 বছরের একদিন আগে নষ্ট হলে নতুন আরেকটা দিয়ে দিব। আমরা কোনো ফ্যান ঠিক করি না, যে কোনো ফ্যান সমস্যা হলে আমরা নতুন আরেকটা দিব। এই দেখেন একদম স্মুথ করবে, সুন্দর আছে কালারটা, ডিজাইনটা খুব ভালো। 12 বছরের গ্যারান্টি সহ মাত্র 3100 টাকা। যে যে কোনো এলাকা থেকে নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। যার যেখান থেকে লাগে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমরাই পৌঁছায় দিব আপনাদের ঠিকানায়। আর শুধু ফ্যান না, আমাদের কাছে অনেক প্রোডাক্টই আছে। তো আমরা আসলে সময় পাই না এত প্রোডাক্ট যে ভিডিও করবো কখন, ভিডিও করারই সময় পাই না। প্রচুর পরিমাণ এখানে ভিড় থাকে বিকালবেলা, আর আমাদের অনলাইনে অর্ডার থাকে অনেক, যার কারণে আমরা ভিডিও বানাবো। অনেকে কমেন্টস করেছেন বিএলডিসি ফ্যান দেখানোর জন্য, এসিডিসি লাইট দেখানোর জন্য, চার্জার ফ্যান দেখানোর জন্য। ভাই আমাদের কাছে সব ধরনের প্রোডাক্টই আছে, গোডাউন ভরা, কিন্তু আমরা সময়ের অভাবে ভিডিও বানাতে পারতেছি না, যার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত। এই ফ্যানটা দেখেন সুপারস্টার ডায়মন্ড মডেল, এটাও অনেক ভালো করছে। এই ফ্যানটা নিতে পারেন মাত্র 3500 টাকা। এই দেখেন সুপারস্টার ডায়মন্ড, অনেক সুন্দর, অনেক বাসায় লাগানো আছে, প্লাস অনেক মসজিদেও লাগানো আছে। আর এটা যে কোনো জায়গায় কিনতে গেলে আপনার দাম নেবে 3915 টাকা। এই দেখেন 3915 টাকা, আমরা নিচ্ছি মাত্র 3500 টাকা। যে কোনো এলাকা থেকে অর্ডার করতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যদি লাগে আমাকে অর্ডার করবেন, মাত্র 3500 টাকা। আজকে সবচেয়ে কম দামে দিব সিলিং ফ্যানের পাইকারি বাজার। যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার, স্টেডফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আর আমাদের কাছে আরো একটা ফ্যান আছে, SQ ফ্যানটা দেখেন। এই SQ ফ্যানটা অনেক সুন্দর, যারা প্রিমিয়াম ফ্যান খোঁজেন তারা নিতে পারেন এই SQ fan. দেখো একটু ফ্যানটা, এই SQ ফ্যানটা নিতে পারেন মাত্র 3250 টাকা। এটা হচ্ছে প্রিমিয়াম ফ্যান, যারা বিআরবি ক্লিক ভিশন নিতে চান তারা নিতে পারেন এই SQ ফ্যানটা, অনেক ভালো করছে, 7 বছরের গ্যারান্টি সহ। এই যে দেখেন SQ 7 বছরের গ্যারান্টি কার্ড, এটা নিতে পারেন মাত্র, খুবই সুন্দর দেখেন, মাত্র 3250 টাকা। অ্যালুমিনিয়াম ব্লেড, 7 বছরের গ্যারান্টি সহ, মাত্র 3250 টাকা। যে কোনো জায়গাতে অর্ডার করতে পারবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে নাম্বার দিতে পারেন, আমরা এই পৌঁছাই দিব আপনাদের ঠিকানায়। এছাড়াও আমাদের কাছে অনেকে কম দামি ফ্যান খোঁজেন, বিভিন্ন গ্রাম থেকে অনেকে ফোন দেন যে ভাই আমাকে কম দামের মধ্যে 2টা বা 4টা ফ্যান দেন। তো আমাদের কাছে কম দামের মধ্যে অনেকগুলো ফ্যান আছে, তো আমি আরেকটু দেখাই, কারণ অনেকে পরে আবার বলবেন যে ভাই কম দামি ফ্যানগুলো দেখাইলেন না, তো এই জন্য একটু কম দামি ফ্যানগুলো দেখাই। দেখেন এটা হচ্ছে টিবিএস প্লাস, এটা নিতে পারেন। টিবিএস প্লাস কমের মধ্যে খুব ভালো করছে এরা। এই টিবিএস প্লাস ফ্যানটা দেখেন খুব সুন্দর। এই দেখেন টিবিএস প্লাস খুবই সুন্দর, অনেক ভালো ফ্যান। এটাও 56 ইঞ্চি সাইজ, একদম 2025 সালের নতুন মাল, স্মুথ ঘুরবে। এটা নিতে পারেন মাত্র 2150 টাকায়, পাইকারি দামে দিব আজকে সিলিং ফ্যান। এটা যে কোনো দোকানে কিনতে গেলে 2500 টাকা 2200 টাকা বিক্রি করে, আমরা দিব 2150 টাকায়। টিবিএস প্লাস দিব 2150 টাকায়। লাগলে অর্ডার করবেন, আমাকে পৌঁছায় দিব আমরাই। সিজুকা নিতে পারেন, দেখেন এই যে সিজুকা ফ্যানটা, এটা বিআরবির মডেল, খুব সুন্দর সিজুকা। এটার দাম নিচ্ছি আমরা মাত্র 1850 টাকা। ফ্যানটা কেমন একটু খুলে দেখাই, দেখেন 5 বছরের গ্যারান্টি পাবেন, 5 বছরের একদিন আগে নষ্ট হলে নতুন আরেকটা নিয়ে যাবেন। আর যে কোনো জায়গা থেকে আমাকে অর্ডার করতে পারবেন। আর যদি কোনো দোকানদার ভাই ব্যবসা করার জন্য নেন বলবেন, আমি আরো কমিয়ে দিব দাম। আর যারা বেশি নিবেন, দেখা যাচ্ছে অনেকে 5টা 10টা অর্ডার করেন, তাদের জন্য আমি রেটটা আর একটু কমিয়ে দিব। যে কোনো ফ্যান লাগে যে কোনো এলাকা থেকে আমাকে অর্ডার করতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে সিজুকা ব্র্যান্ড, সিজুকা ফ্যানটা নিতে পারেন, 25 সালের মাল, একদম নতুন মাল, 5 বছরের গ্যারান্টি সহ স্মুথ ঘুরবে, ঠান্ডা বাতাস হবে, টিকসই হবে।
আর এছাড়াও আমাদের কাছে আরো ফ্যান আছে, দেখেন অনেকে আরো বাজেট কম, দেখেন এই যে সিলিকা ব্র্যান্ড, এটা নিতে পারেন গোল্ডেন কালার, মাত্র 1750 টাকা দিতে পারবো এই সিলিকা ব্র্যান্ডটা। এটা একটু খুলে দেখাই, নাহলে অনেকে বলবেন যে ভাই আমাকে কম দামি ফ্যান দরকার, কম দামি ফ্যানের ভিডিও দেখান। তো এই জন্য এক ভিডিওতে মোটামুটি যতটুকু দেখানোর ফ্যান সব দেখাই দিচ্ছি। আর এছাড়াও আমাদের কাছে সব ধরনের ব্র্যান্ডের ফ্যান আছে। আর আমাদের কাছে নতুন আজকেই আসছে একটা বাজাজ কোম্পানির ফ্যান, খুবই ভালো নতুন মডেল। ওটা আমি এখনো খুলি নাই, খুলে দেখাবো আপনাকে, সবাইকে দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে সিলিকা ব্র্যান্ড, সুন্দর আছে, অনেক কমের মধ্যে খুব ভালো বাতাস, মাত্র 1750 টাকা। এটা নিতে পারেন, যদি কারো লাগে আমাকে যোগাযোগ করবেন, কমেন্টস করবেন, দেখতে পারবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আর এটা নিতে পারেন নিশান, এই নিশান ফ্যানটাও নিতে পারেন, খুব ভালো, এটা 2050 টাকা বিক্রি করি। আর এছাড়া আমার কাছে একটা ফ্যান আছে পাঞ্জাব, পাঞ্জাব ভিআইপি ফ্যান, খুব সুন্দর, এটা 2500 টাকা বিক্রি করি, যদি কারো লাগে আমাকে জানাবেন। আর এটা আছে দেখেন থাই প্লাস, এটা 1850 টাকা পড়বে, 5 বছরের গ্যারান্টি সহ। আর সবচেয়ে বেটার একটা ফ্যান আছে কমের মধ্যে, খুবই ভালো, এই ফ্যানটা দেখতে পারেন, কাশ্মীর, এটা 10 বছরের গ্যারান্টি সহ 2150 টাকা, খুবই ভালো এবং অনেক উন্নত মানের ফ্যান। আর এছাড়াও আমাদের কাছে ছোট ছোট আরো ফ্যান আছে অনেক, আমাদের কাছে Walton Fan আছে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই করি। আমাদের কাছে ব্লেন্ডার চলে আসছে, আর শেষে একটা ফ্যান দেখাবো, আমি বলছিলাম একটা বাজাজ একটা ফ্যান আসছে নতুন, এই ফ্যানটা দেখাবো। এই দেখেন বাজাজ একটা ফ্যান চলে আসছে আমাদের কাছে, বাজাজ পপুলার ফ্যান, অনেক সুন্দর, অ্যালুমিনিয়াম ব্লেড। তো এটা আমরা নতুন আসছে যেহেতু সবাইকে রেটটা একটু কমিয়ে দিব। এটা কিনতে গেলে আপনার 3500 টাকা লাগবে, আমরা এটা দিব মাত্র 3000 টাকায়। দেখেন এই ফ্যানটা নিতে পারেন, কমের মধ্যে খুবই ভালো অ্যালুমিনিয়াম ব্লেড, যেটা বাজারে কোনো দোকানদারি দিতে পারবে না, এই অ্যালুমিনিয়াম ব্লেড 3000 টাকায়। দেখেন এই যে গ্যারান্টি কার্ড 7 বছরের, 7 বছরের একদিন আগে নষ্ট হলে নতুন পাবেন। তো গ্রামের বাড়িতে যারা লাগাইতে চান তারা এটা নিতে পারেন, একদম 3000 টাকার মধ্যে অ্যালুমিনিয়াম ব্লেড কেউ কি দেওয়া যাবে না। দেখেন খুবই সুন্দর, অনেক ভালো হবে। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ব্লেড, মাত্র 3000 টাকা। বাজাজ পপুলার, একদম খোদাই করা লেখা আছে, অরিজিনাল বাজাজ পপুলার, খুবই ভালো হবে এবং বাতাস হবে। এই দেখেন একদম স্মুথ ঘুরবে। তো যার লাগবে, যে কোনো এলাকা থেকে লাগবে, যারই যেখানে অর্ডার করবেন আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টস করে জানাবেন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।